আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। রুহানি আমল ও তাবিজাত ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে যে বইটি নিয়ে হাজির হয়েছি, আপনারা বইটি আমার সামনে দেখতে পারতেছেন। বইটির নাম হচ্ছে তাবীজ তদবীর ও আমালিয়াত, লিখেছেন সুফি মাওলানা আব্দুর রহমান। এটা হচ্ছে তাজ পাবলিশিং হাউস, তাজ কোম্পানির একটা বই। এই যে দেখেন বইটা এবং সম্পূর্ণ আছে, এই যে সমাপ্ত পর্যন্ত আছে, সমাপ্ত হচ্ছে 248 পৃষ্ঠা। তো আসলে এই পুরাতন বইগুলো এই যে দেখেন পুরাতন, এটা এই যে সাইড দিয়ে গাম দিছি, নষ্ট হয়ে যাইতেছিল, তারপর অনেক কিছু দেখা যায় মিসিং ছিল। এই বইটিতে যে পৃষ্ঠা বিভিন্ন রকম খাওয়া টাওয়া ছিল, এই যে এইখানে খাওয়া ছিল, জোড়া লাগাইছি। যাই হোক, আলহামদুলিল্লাহ পুরান বই জোগাড় করতে অনেক কষ্ট হয়। আপনারা যারা কবিরাজি করতে চান তারা পুরাতন বই জোগাড় করবেন। ধরেন আমার মতো এই যে দু একটা পুরাতন বই জোগাড় করলেন, বইটা জোগাড় করতে পারলেন না, তাতে কোনো সমস্যা নাই। এই বইয়ের ধরেন PDF পাওয়া যায়, বইয়ের ধরেন ফটোকপি পাওয়া যায়, বলবেন যে ফটোকপি করে দেওয়ার জন্য, যদি নিতে পারেন আলহামদুলিল্লাহ, কাজ 100 to 100 করবে, কাজ 100 to 100 করবে। আপনার ভিতরে যদি কামালিয়াত থাকে, রুহানি আমল থাকে, কাজ করবে। তাজ কোম্পানির বইয়ের অনেক অনেক ভালো বই। এটা হচ্ছে তৃতীয় সংস্করণ, ডিসেম্বর 1987 সাল। হ্যাঁ, এটা 30 টাকা দাম ছিল। এই যে দেখেন সূচিগুলো একটু দেখেন, এবং যেসব কাজগুলো আছে সবগুলা কাজ একদম ভালো ভালো কাজ আছে, এবং ছোট ছোট তদবিরের মাধ্যমে এই কাজগুলো আছে। দেখেন সূচিগুলো একটু দেখেন। তো আপনাদের জন্য অনেক পুরাতন বই কালেক্ট করি, সংগ্রহ করি, নিজে পড়ি, নিজে জানি, দেখি। পুরাতন বইয়ের মধ্যে আপনার অনেক কিছু পাওয়া যায় যেগুলো নতুন বর্তমান সমাজে যে বইগুলা ছাপানো হয়েছে এই বইগুলোর মধ্যে নাই। পুরাতন বইগুলোর মধ্যে অনেক খুঁটিখাটি বিস্তারিত বিষয় আপনি লেখা আছে। এই যে রুজি বৃদ্ধি করার আমল, কিভাবে রুজি বৃদ্ধি করবেন, এই যে খেতে ফসল সংরক্ষণের উপায়, দেখেন আপনি কত সুন্দর করে লেখা আছে। এরকম করে এরকম সুন্দর করে বর্তমান কোনো বইয়ের মধ্যে পাবেন না, কোনো বইয়ের মধ্যে পাবেন না। তো আপনারা যারা কবিরাজি করতে চান, ভালোভাবে কবিরাজি করতে চান, মনে করবেন যে কারো ক্ষতির উদ্দেশ্য নয়, ভালো উদ্দেশ্য করতে চান, তারা ভালো কিছু বই জোগাড় করেন। হয়তো ইন্ডিয়ান বই অথবা উর্দু বই, অথবা এই যে এরকম পুরাতন, যদি পুরাতন বইয়ের ফটোকপি পাওয়া যায়, পিডিএফ পাওয়া যায়, ওগুলা জোগাড় করবেন। তো পিডিএফের মধ্যে একটা সমস্যা হলো, অনেক সময় অনেক জিনিস বোঝা যায় না, যেটার জন্য সমস্যা হয়ে যায়। তো কি করবেন আপনারা? আপনারা খুঁজবেন, বই খুঁজবেন, বই থেকে ফটোকপি পাওয়া যায় কিনা ওইটা খুঁজবেন, করবেন, কাজ করবেন, মানুষের উপকারের স্বার্থে কাজ করবেন, কোনো সমস্যা হবে না। কারো ক্ষতির স্বার্থে কাজ করতে চাইবেন তো দেখবেন একটা করলেন উল্টা হয়ে যাবে, আপনার উপরে রিয়েকশন আসবে। বুঝে শুনে কাজ করতে হবে। এই যে বইটা দেখেন, বইটা পুরাটা দেখাই, অনেক পুরাতন বই, অনেক পুরাতন, ভিতরের পৃষ্ঠা অনেকগুলো ছিঁড়ে গেছে। নকশাগুলো দেখেন, এই যে দেখেন নকশাগুলো দেখেন, টাইপার মেশিনের নকশা। এই মেশিনের নকশাগুলো ছিল একদম অরিজিনাল অথেন্টিক নকশা ছিল। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা কোনো তদবির লাগবে, যেসব তদবির লাগবে আপনারা আমার ইনবক্সে নক করবেন, অথবা আমার ডিসক্রিপশন বক্সে স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমি আপনাদের সব সর্বাত্মক চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য। সকলের প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।